পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আরে কাকু, পালাতে হবে না, ফখরুল সাহেব আপনার জন্য বিশ রাউন্ডের গুলি নিয়ে দাঁড়িয়ে আছে।
আহো বাতিজা আহো, এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
সামনে পাইলেই বরবে পিছন দিয়ে একদম জায়গা মতো।
পেছনে কারা স্লোগান দিচ্ছে?
দিব না স্লোগান, খোলা রাখবো চোখ কান, কারণ নৌকার দেহে না এখন প্রাণ, জীবন পুরাই খান খান।
ভবিষ্যৎ অন্ধকার,
নৌকা বর্তমানে তীব্র হাওয়ায়, সেই জন্য আওয়ামী লীগের নেতারা সব হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is Alamin, welcome to my new video.
কাত হয়ে গেছে, পলাতক।
আজকের ভিডিও হচ্ছে আমাদের দেশের সেরা কমেডিয়ান উবাইদুল কাকুকে নিয়ে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলেন ভিডিওটা শুরু করা যাক।
নৌকা নৌকা, শেখ হাসিনা শেখ হাসিনা, নৌকা নৌকা।
ও আচ্ছা, আরেকটি কথা আমি আগে বলে রাখি, এখানে আওয়ামী লীগের সহ সভাপতি বা নেতৃবৃন্দ রয়েছে, সবার কাছ থেকে আমি আগে সরি বলে নিচ্ছি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
ওকে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। তো কাকু, আপনি যে মাসুদকে আদেশটা দিয়েছিলেন, মাসুদ কি ভালো হয়েছিল?
তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না।
মাসুদের খোঁজ খবর কি নিয়েছিলেন?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
মাসুদ তো আর ভালো হইল না, কাদের কাকু তো নিজেই পালাইছে, মাসুদ আর ভালো হইব কেমতে? উবাইদুল কাদের কাকুর মনে নাকি ভীষণ জ্বালা।
জ্বালা অন্তরে জ্বালা।
কেন কাকা এত জ্বালা কেয়া? যাই হোক গাইস, অনেক দুঃখ কষ্টের সাথে বলতে হচ্ছে, আমাদের উদয়রা কাকু কোথায় আছেন? সরি, উবাইদুল কাকু কোথায় আছেন? কেমন আছেন? বেঁচে আছেন নাকি মরে গেছেন কে জানে?
প্রতিদিনই মরে মরে যায়, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে।
না কাকু, তুমি আমাদেরকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না, তোমার ডায়লগগুলো আমরা অলওয়েজ মিস করব। কিন্তু কাকু বাংলাদেশকে বেশি স্মার্ট গড়তে গড়তে পড়তে পড়তে একটুকের জন্য বেঁচে গিয়েছিল।
স্মার্ট বাংলা।
কাকু, বাংলাদেশকে তো স্মার্ট বলতে বলতে যে আপনি নিজে এইভাবে টেজ ভেঙে পড়ে যাবেন সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। বিষয়টা ভীষণ কষ্ট লাগছে।
हमारे आपके आगे आने के बाद ही अरे भाई भाई भाई, क्या हुआ? अरे मादर चोट पहले नगर पालिका को बुलाओ, भोसड़ी वाले।
উবাইদুল কাকু এবারের এক দফায় হাসিয়াপুকে যেন কোথায় পাঠাতে চান?
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
এটা কোনো কথা হলো কাকু? সারা জীবন হাসিয়াপুরগুলো খেয়ে দিয়ে এখন তাকে কবরস্থানে পাঠাবেন? আচ্ছা উবাইদুল কাকু, বলেন তো শেখ হাসিনাকে আপনার কেমন লাগে?
হাসিনা ভাগ্যবতী।
বলেন তো কাকু, আমাদের হাসিয়া আল্লাহর কেমন বান্দা?
হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা,
কি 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 এটা আমি কি শুনলাম?
আল্লাহর ইমানদার বান্দা,
তওবা তওবা তওবা, সালা মুড খারাপ কর দিয়া। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহর ইমানদার বান্দা, আল্লাহর ইমানদার বান্দা।
তাহলে তো আমার ভুল হয়েছে, আমার অজু করে আসতে হবে। গাইস আপনারা অজু করে আসেন, অজু ছাড়া এসব ইমানদারি কথা শুনলে পাপ হবে। আচ্ছা যাই হোক গাইস, এবার কাদের কাকুর কিছু ইন্টারভিউ নিব। আচ্ছা কাকু, আমাদের হাসি আপু কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
আওয়ামী লীগের এত দায়িত্ব আপনি নিছেন কেন?
শেখ হাসিনাকে হত্যা করার জন্য।
তাহলে তো আর আপনার ক্ষমতা থাকবে না।
আর রাজনীতি করব না।
আচ্ছা কাদের ভাই, ও সরি কাদের কাকু, যেহেতু আপনি আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন তো আপনার মতামত কি?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনোদিনও পছন্দ করবে না, ঘৃণা করবে।
কাদের কাকু, এই কথাগুলো শুনে হাসি আপু তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
কাদের কাকু, আওয়ামী লীগ কেমন দল?
এরা খুনি।
ধন্যবাদ কাকু আপনাকে এমন সত্যবাদী ইন্টারভিউ দেওয়ার জন্য।
দেখতে দেখতে পনেরো বছর।
গত পনেরো বছরে কাদের কাকু পনেরোশো চাইতে বেশি আমাদেরকে উক্তি উপহার দিয়েছেন। ওনার ডায়লগগুলো তাহিরি হুজুরের ডায়লগের চাইতে বেশি হিট। উনি মুখ দিয়ে যেটাই বের করেন সেটাই ভাইরাল। তাই আমার মনে হয় উনি অধিকাংশ মানুষের মনে নেতা কম, কিন্তু অভিনেতা হিসেবে বেশি পরিচিত। কিন্তু দুঃখের বিষয় তিনি আর আমাদের মাঝে নেই। তবে আমার বিশ্বাস কাদের কাকু আবারও আসবে ফিরে, বিনোদন দিবে গিরে এই বাংলার নীরে এবং কি দানসী নদীর তীরে।
गजब बेइज्जती है।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই ভিডিওটা শুধু মজা করে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। যদি এই ভিডিওর সেকেন্ড পার্ট চান তো অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। See you, take care, good bye, আল্লাহ হাফেজ।